ঘুম না হওয়ার সাথে কি অকালমৃত্যুর সম্পর্ক আছে? যদি আপনি অনিদ্রা রোগে ভুগে থাকেন, তাহলে সুসংবাদটা আপনার জন্যে। সাম্প্রতিক এক গবেষণা জানাচ্ছে, ঘুম না হওয়ার সাথে মানুষের দ্রুত মৃত্যুর কোনো সম্পর্ক নেই। নতুন প্রকাশিত এক প্রতিবেদনে জার্নাল সায়েন্স স্পষ্টভাবে বলেছে, ইনসোমনিয়া বা ঘুম না হওয়া জনিত রোগের সাথে দ্রুত মৃত্যুবরণের কোনো সম্পর্ক নেই। ঘুমের আশায় ভোর চারটা অবধি যিনি বিছানায় এপাশ ওপাশ করেন, গড়াগড়ি খান, তার জন্যে জার্নাল সায়েন্সের এই তথ্য হয়তো কিছুটা প্রশমন বা স্বস্তি বয়ে আনলেও আনতে পারে। কারণ ঘুমহীনতার সাথে দ্রুত মৃত্যুর সম্পর্ক না থাকা বিষয়ক সিদ্ধান্তে পৌঁছবার আগে গবেষকেরা কয়েক কোটি মানুষের তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছেন। মোট সতেরোটি গবেষণায় প্রায় সাঁইত্রিশ মিলিয়ন বা তিন কোটি সত্তর লাখ মানুষের তথ্য পর্যালোচনা করা হয়েছে। ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এনএইচএস থেকে এর আগে যা বলা হতো, নতুন এই প্রতিবেদনের বক্তব্য তার পুরোপুরি বিপরীত। এনএইচএসের প্রতিবেদনে বলা হয়েছিল, ইনসোমনিয়ার কারণে মানুষের ওবেসিটি বা স্থূলতা, হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ার পাশাপাশি মানুষের আয়ুও কমে যায়। কিন্তু দীর্ঘদিন ধরে ইনসোমনিয়ায় ভুগছেন এমন মানুষেরা মূলত তাদের আয়ু নিয়ে চিন্তিত নন, বরং ঘুম না হওয়া ক্লান্ত দেহে কি করে দিনটা শেষ করবেন সেটি নিয়েই তারা বেশি চিন্তিত। নিজের ইনসোমনিয়া নিয়ে সেকেন্ডারি স্কুলের শিক্ষক নাভিদ খান বলছেন, তিনি রাতে চার ঘণ্টার বেশি ঘুমাতে পারেন না। অবসাদগ্রস্ত দেহে দিনটা ভালোই ভালোই পার করতে পারবেন কিনা সেটি নিয়েই তার যত ভাবনা। আর এই ক্ষেত্র তিনি একটি টেকনিক বা কৌশল অবলম্বন করেন, সেটি হচ্ছে নিজের পুরো দিনটিকে তিনি কয়েকটি খণ্ডে ভাগ করে নেন। ধরা যাক তিনি একটা ক্লাস নেন, কোনো মতে একটা ঘণ্টা পার করে দেন, তারপরই একটা বিরতি, তারপর আরেকটা, তারপর দুপুরের খাবার বিরতি। এভাবেই দিনের এক একটি অংশ পার করার লক্ষ্য নিয়ে এগোন তিনি। যুক্তরাজ্যে ইনসোমনিয়া বা অনিদ্রা রোগে ভোগা মানুষের সংখ্যা প্রচুর। সাম্প্রতিক তথ্য মতে দেশটিতে শতকরা তিরিশ ভাগ লোক ইনসোমনিয়ায় আক্রান্ত। ইনসোমনিয়াকে পরাস্ত করা সহজ নয়, কিন্তু ভালো ঘুম হওয়ার সম্ভাবনা বাড়ানোর বেশ কিছু উপায় আছে। অনিদ্রা রোগের প্রভাব কাটাতে এনএইচএস কয়েকটি তরিকা অনুসরণ করতে পরামর্শ দিয়েছিল, যেমন নিজের দেহটিকে ক্লান্ত করে তোলার জন্য প্রতিদিন কিছুটা ব্যায়াম বা শরীরচর্চা করা, খাদ্য তালিকা থেকে চা, কফি জাতীয় পানীয় বা ক্যাফেইন কমিয়ে দেয়া। পাশাপাশি বলা হয়েছে, ধূমপান, অতিরিক্ত খাদ্যগ্রহণ বা বেশি রাত পর্যন্ত অ্যালকোহল পান করলে ঘুম ব্যাহত হতে পারে। আর উনত্রিশ বছর বয়সী লেখক এলমারা এবগেরিয়ান বলেছেন, নির্ঘুম রাত কাটানোর পর তিনি ক্লান্তিতে হয়রান ও বিরক্ত থাকেন, এমনকি তার এই বিরক্তির বহিঃপ্রকাশও ঘটে তার চারপাশের লোকজনের ওপর। এলমারা হয়তো কোনো কোনো রাতে ছ ঘণ্টা পর্যন্ত ঘুমোতে পারেন, কিন্তু প্রায় রাতেই তার কিছুক্ষণ পরপর ঘুম ভেঙে যায়। আর এর প্রভাব পড়ে তার জীবনযাপনের ওপর। তার অবসন্ন লাগে, বন্ধুদের সাথে সময় কাটাতে ইচ্ছে করে না। ইনসোমনিয়ার কারণে এলমিরার স্বাস্থ্যের উপরে দীর্ঘস্থায়ী কোনো খারাপ প্রভাব পড়ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আশা করি এই অবস্থাটা দীর্ঘস্থায়ী হবে না।
তেইশ বছর বয়সী মিউজিশিয়ান রায়ান অ্যাশলি বলেন, ঘুম না হওয়ার বাস্তবতার সাথে তিনি যেন নিজেকে অনেকটাই খাপ খাইয়ে নিয়েছেন। মিস্টার অ্যাশলি বলছিলেন যে নিশ্চয়ই রাতভর ঘুমানোর অভিজ্ঞতাটা একটা দারুণ ব্যাপার, কিন্তু তিনি এটির সাথে নিজেকে মেলাতে পারেন না, কারণ কখনোই রাতভর একটানা ঘুমের অভিজ্ঞতা তার নেই। হাঙ্গামাপূর্ণ একটি শৈশবের ভেতর দিয়ে যাওয়ার কারণে মিস্টার অ্যাশলির ঘুমের সমস্যার সূত্রপাত। তারও এলমারার মতনই বারবার রাতে ঘুম ভেঙে যায়। ঘুমের সমস্যার কারণে অ্যাশলির আয়ু কমে যাচ্ছে কিনা এটি নিয়ে তিনি মোটেও চিন্তিত নন। তবে হ্যাঁ, জার্নাল সায়েন্সের নতুন এই প্রতিবেদন যদিও বলছে ইনসোমনিয়ার সাথে দ্রুত মৃত্যুর কোনো সম্পর্ক নেই, কিন্তু অন্যান্য অসুখ যেমন ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশতা এবং ডিপ্রেশন বা বিষণ্নতার সাথে ইনসোমনিয়ার ঠিকই যোগসূত্র পাওয়া গেছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.